অ্যারেস্ট করা হয়েছে, এটা নিশ্চয়ই কোনো ভালো খবর নয়। এটা জাতির জন্য একটা দুঃখজনক সংবাদ। দেশের প্রধান বিচারপতি যারা থাকে তাদের মান ইজ্জতের সঙ্গে বিচার বিভাগের মান ইজ্জত। দেশের বিচারালয়ে যারা দায়িত্ব পালন করে তাদের কর্মকাণ্ডের সঙ্গে জাতীয় ভাবমূর্তি। ফলে যখন একজন ব্যক্তি বিশেষের ব্যাপারে আইন ভঙ্গের অভিযোগ আসে, তখন মূলত বিচার বিভাগ এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়। ফলে আজকে জনাব বিচারপতি খায়রুল হক সাহেবকে যে মামলা অ্যারেস্ট করে জেলে নেওয়া হোক না কেন, আমি মনে করি এটা বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এক কোন রকমের অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হয় না, আইন অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। কিন্তু আপনারা দেখতে পাবেন এই বিচারপতি জনাব খায়রুল হক অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন কেয়ারটেকার গভর্নমেন্ট। এটা কি আসলে অভিযোগটা কি? অভিযোগটা হলো একটা আদেশ যা ওপেন কোর্টে ঘোষণা করা হয়েছে, এই আদেশটাকে পরিবর্তন করে ফেলেছেন যখন পূর্ণাঙ্গ জাজমেন্ট হয়ে গেছে। এই যে পরিবর্তন করে ফেলা, এই পরিবর্তন করে ফেলার মাধ্যমে যে ফ্রড করা হয়েছে, জুডিশিয়াল ফ্রড, এই ফ্রড আমরা কোনোভাবেই আর বিচার বিভাগ থেকে দেখতে চাই না। যেই করুক না কেন, যত বড় বিচারক নাই এটা করুক না কেন, এই বিচারিক আদালতের ঘোষিত রায় পরবর্তীতে আরেকটা বিচার ছাড়া এইভাবে পরিবর্তন করে ফেলা যায় না। এবং আমি মনে করি it is condemnable, it should not be done. এবং এরই ভিত্তিতে বাংলাদেশে সবচাইতে বিপজ্জনক ঘটনা যা ঘটেছে সেটি বলেছিলেন বিচারপতি জি.এইচ খান। তিনি কেয়ারটেকার গভর্নমেন্টের মামলা শুনানির এমিকাস কিউরি ছিলেন। তিনি এসে আদালতে বলেছেন, আপনারা আজকে যে আগুন নিয়ে খেলছেন, এই আগুন দেশে কিন্তু আগুন জ্বলবে যদি এই সিস্টেম আপনারা না করেন। আপনারা দেখবেন বিগত 15 বছরে আমাদের এই মাতৃভূমিতে আগুনই জ্বলেছে, ভালো কিছু হয় নাই, কনস্ট্রাকটিভ কোনো কাজ হয় নাই। ইলেকশন কমিশন ডেস্ট্রয় হয়ে গেছে, ইলেকশন পদ্ধতি ডেস্ট্রয় হয়ে গেছে। ফলে আমি মনে করি বিচারপতি খায়রুল হক সাহেবের এই ফ্রড যদি তারা না ধরতেন তাহলে পরবর্তীতে এই ধরনের কনসিকুয়েন্স এই জাতিকে বহন করতে হতো না। এই জন্য বিচার হবে আইন অনুযায়ী, বিচার আইনের বাইরে করা যাবে না। যে আইনে তিনি দোষী সাব্যস্ত হবেন সেই আইন অনুযায়ী তার বিচার করতে হবে। বিচারের ক্ষেত্রে আবার অবিচার যেন করা না হয় সেটাও আমরা সতর্কতা রেখে বলতে চাই, কোনো ব্যক্তিকেই যেন তার অধিকার থেকে বঞ্চিত করা না হয়। আবার যতটুকু অপরাধ করেছেন এতটুকু সাজাই যেন তিনি পান, এটাই আমাদের পক্ষ থেকে
খায়রুল হকের গ্রেপ্তারে কি সরকার একটু দেরি করে ফেললো?
দেখেন, গ্রেফতার করা না করা, দেরি হওয়া না হওয়া, এটা এখানে মূল বিবেচ্য বিষয় নয়।
ভাই, মোবাইল, এই মোবাইল।
বিবেচ্য বিষয় হলো
এই করে ঢুকে যান।
এসেছে, তদন্ত করেছেন। তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন, তাকে অ্যারেস্ট করার আগে অবশ্যই কার্যকর আইনি প্রক্রিয়া অবলম্বন করা প্রয়োজন। যদি তারা প্রাইমারি এই ধরনের অভিযোগ পেয়ে থাকেন, তবেই হয়তো তাকে অ্যারেস্ট করার সিদ্ধান্ত নিয়েছে।
ভাই, ইয়ে মোবাইল।
রায় দিয়েছিলেন, তার পরপরই মূল রায় বেরোনোর আগেই পার্লামেন্টে গিয়ে গৃহীত হয়ে গেল আইন। দেখুন, এই অভিযোগ তো আছে যে বাংলাদেশের বিচার বিভাগকে অতীতে যেন তেন ভাবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। কেয়ারটেকার গভর্নমেন্টের রায়ে 7 জন বিচারপতি ছিলেন, 4 জন এক পক্ষে ছিলেন, 3 জন আরেক পক্ষে ছিলেন। এবং এখানে আপনারা দেখতে পাবেন মেজরিটি মাইনরিটি তৈরি করার ক্ষেত্রে সরকারের ভূমিকা কোনোভাবেই অস্বীকার করার সুযোগ নাই। এটাই তো বিচার বিভাগের জন্য সবচাইতে বেশি লজ্জাজনক, যে সরকার যেদিকে হাল বা বাতাস দেয়, বিচার বিভাগ সেদিকেই যাওয়ার চেষ্টা করেছে। এটাই হলো সবচাইতে বড় লজ্জার বিষয়।
Okay, thank you.